Hello everyone, good morning. Nishu mixing ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে যাব মায়ের কাছে। মা বলতে তারাপীঠ যাব। মা খুব টানছে, মানে মায়ের কাছে যাওয়ার জন্য প্রাণটা ছটফট করছে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাব।
কেন?
বেশি কথা বলবি তাই ঠিক নেই।
থোতমা না, থুতমা।
তুমি যদি আমার থুতমা ফাটাও, আমি তোমার মুখটাই ফাটাই দিব।
এ ফাটাবি, আমি ফাটানোর পর তো ফাটাবি।
এ এই যে ইনি হলেন আমাদের মামু, এ এত ঝগড়া করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ঝগড়া করার জন্যই তো আসি।
দেখো আমার স্মার্ট ওয়াচে আমার ছেলের আর আমার ছবি দেখা যাচ্ছে। ঝগড়ুটি মামু। দেখো আমরা বেরিয়ে গেছি, নন বেরিয়েছে, সরি নন না, ননদ বলতে মানা। আজকে আমরা যাচ্ছি তারাপীঠ। তো সম্পদকে পুজো দেওয়ার জন্য, সম্পদের জন্য মানসী ছিল, তো মানসী পুজোটা বেসিক্যালি দেওয়া হবে না, ওর দাদু যখন আসবে তখন পুজো দেবে। তাই আমরা এমনি যাচ্ছি তারাপীঠ ঘুরতে। ওর বাবার ইচ্ছে হয়েছে ছেলেকে নিয়ে একটু পুজো দিতে যাবে। তো যাই হোক, চলো যাই মা তারা ঠাকুর ভালো মতো পৌঁছে যাই আমরা। না না না, হ্যাঁ তো চলো যাওয়া যাক। সাথে আমার মাও যাবে, আমার মাও চলে এসছে, মাকে রাস্তার থেকে নিয়ে নেব।
এখানে একটা মজাদার বিষয় হলো, আমার মা গাড়িতে উঠে দশ মিনিট গল্প করেছে, করে টুক করে ঘুমিয়ে পড়লো। তার সাথে আমার ছেলেও ঘুমিয়ে গেল, রইলাম বাকি আমরা দুজনে। এখন আমারও ঘুম পাচ্ছে, আমি যদি ঘুমিয়ে যাই তাহলে কি হবে, ওরও তো ঘুম পাচ্ছে। তাই ওকে সঙ্গ দেওয়ার জন্য আমি আর ঘুমাইনি। তাই দুজনে গল্প করতে করতে যাচ্ছি। কাটোয়ার ওখানে দাঁড়িয়ে এই যে ডিম, এই ডিম বারবার বেরিয়ে যাচ্ছে, পাউরুটি এত সুন্দর করেছে সর দিয়ে, তো ওটা খেয়েছি। আর আমার মা পরোটা নিয়েছে, মার ওখান থেকে একটু পরোটা খেলাম, হেব্বি খেতে, দারুণ করে চা পরোটা সব কিছু খুবই ভালো। ওখান থেকে বেরিয়ে একটা জায়গায় দাঁড় করিয়ে, এই যে এখানে ছেলে দাঁড়িয়ে আছে, এইখানে আমি ওকে স্নান করিয়েছি, খাইয়েছি। আর পাশে সবথেকে মজাদার কতগুলো ড্রাইভার দাদা ছিল, ওরা খুবই ভালো। তো আমরা ওখান থেকে স্নান খাওয়া দাওয়া করে ওকে ওখানে বেরিয়ে পড়েছি। দেখো আমার মা আবার জায়গায় জায়গায় একটুখানি উঠছে, আবার ঘুমিয়ে পড়ছে। আর আমার ছেলের দুষ্টুমি কিন্তু বন্ধ হচ্ছে না, ও কন্টিনিউ দুষ্টুমি করেই যাচ্ছে। তো ওর বাবা ঠিক করলো আমাকে আর সামনে বসতে দেবে না, ও হেব্বি দুষ্টুমি করছে বলে আমাকে বলছে তুমি এবার থেকে ওকে নিয়ে পেছনে গিয়ে বসবে। আর ও সব থেকে কাউকে সামনে বসতে দেবে না, ও একা সামনে বসবে। আর একটু বড় হলে মনে হয় আমাকেও এখানে বসতে দেবে না, ও নিজেই এখানে একা একা বসবে। তো আমার মা শুধু একটু উঠছে ঘুমোচ্ছে, আমার এত হাসি পাচ্ছে দেখে। তো আমি আর কি করব, বসে বসে বোর হয়ে যাচ্ছি। কিছুটা গিয়ে আমরা একটু দাঁড়ালাম একটা সুন্দর জায়গায়, খুব সুন্দর। এখানে একটু গল্প সল্প করছি। মার কোমরটা ব্যথা করছে, তো মা আবার একটু হাঁটাচলা করলো।
সত্যি কথা বলতে বলতে সত্যি ওর বাবা আমাকে মাঝ রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে নামিয়ে দিল, বলছে তুমি পেছনে গিয়ে বসো, একদম ওকে নিয়ে সামনে বসবে না। তো যাই হোক, ও সামনে বসে এটা ধরছে ওটা ধরছে, ওর কাজই তো এইরকম। আমার কি খারাপ লাগছে।
এসছি আমরা তারাপীঠ, তো আমাদের গাড়িটাকে এখানে রেখে হোটেল খুঁজতে যাওয়া হয়েছে। কোথায় থাকবো, ড্রাইভার নেই, ড্রাইভার চলে গেছে হোটেল খুঁজতে। এই দেখো, ও যে মায়ের মন্দির, ওইখানটায় আমরা গাড়িতে বসে আছি। আর আমার পুত্র তো ঘুমিয়ে গেছে, ব্যবস্থিক ঘুমিয়ে পড়েছে। দেখো, এটা অ্যাকচুয়ালি গাড়ি নয়, এটা আমাদের বাড়ি হয়ে গেছে। দেখো গামছা, কি অবস্থা। আর একটা লেটেস্ট জিনিস দেখো, বাড়ি থেকে কত সুন্দর আমি সেজে গুজে এসেছিলাম। আমার ছেলে এখান থেকে ক্লিপগুলো তুলে ফেলে দিয়েছে, গলা থেকে মালা খুলে দিয়েছে, এইটা ধরে টানে ওইটা ধরে টানে। এই দেখো লাইনারের অর্ধেক উঠে গেছে, ঘষে ঘষে তুলে দিয়েছে। বাবা কি অবস্থা, একটা যন্ত্রপাতি কিচ্ছু সাজতে দেবে না, কিচ্ছু না মানে কিচ্ছু না, দুষ্টুগুলো। তা চলো হোটেলে গিয়ে দেখো কীরকম কি হোটেল নিচ্ছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। রুমের রুম ট্যুর, নাও রুম ট্যুর, হোটেলের রুম ট্যুর দিচ্ছি আমরা। এই দেখো আমরা এখানে শুয়ে পড়েছি, নিজস্ব চাদর পেতে বাড়ির মতন। এই দেখো খাট, কদ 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 কদ।
এটা খায় না কোন দিন, এটা গলায় দিয়ে থুবি তার না ঠিক।
বাঙালি শুধু নোংরা করে। দেখো এসেই বাড়ি বানিয়ে দিয়েছি এটাকে আমরা, ঘরটাকে।
ইঞ্চির জুতো পরেছে দেখো কত বড় একটা, আবার হাঁটছে এই জুতোটা পরে। মাতবর কাজ আছে, পড়ে যাবে পড়ে যাবে নন।
সত্যিই চলে এসেছি মায়ের কাছে। তো মন্দিরে যাচ্ছি, এখন সাতটা বাজে। তো ছেলেকে খাইয়ে ঠাইয়ে নিয়ে এই যে মন্দিরে এসেছি। ওর বাবা তো ওকে নিয়ে এমনভাবে রকেটের মতন হাঁটছে, আমরা তো খুঁজেই পাবো না। আর ও দেখো চুপ করে বসে আছে। প্রচুর গরম এখানে, প্রচুর গরম, গরমে পুরো নাজেহাল হয়ে যাচ্ছি আমরা, মানে কি বলবো তোমাদেরকে।
বাবা, এরা তো বাপ বেটা মিলে একদম ফাটিয়ে দিচ্ছে হেঁটে, আর আমরা তো যেতেও পারছি না।
কি ভালো সময় এসেছি তোমাদেরকে বলা যাবে না। এখন মায়ের আরতি চলছে। আমার আমরা কোনোদিন আরতি দেখিনি, এমনি যখনই গেছি পুজো দিয়ে চলে এসেছি। আর একদিন গিয়ে আমার সবথেকে ভালো লেগেছে দুপুরবেলায় মাকে হেভি সুন্দরভাবে দর্শন করেছি। আর একবার বাতাসা করেছি, মানে যেটা আসল ঠাকুর ওটা দেখেছি। তো মায়ের আরতি দেখতে পাচ্ছি, আমার প্রাণটা যে কি শান্তি লাগছে এখানে বলে বোঝাতে পারবো না আমি। আর ছেলেকে নিয়ে আসতে পেরেছি। এই পচকার কিন্তু ফার্স্ট টাইম তারাপীঠ, তো মায়ের কাছে নিয়ে এসেছি পচকাকে। এত ভালো দিনে আমরা তারাপীঠ নিয়ে গেছি। আজকে হলো জগন্নাথ দেবের স্নান যাত্রা। তো যাই হোক, প্রচুর গরম, মানে প্রচুর গরম। আমার ছেলেটা পুরো গরমে পুরো নাজেহাল হয়ে যাচ্ছে, বেচারি ঘুমিয়ে পড়েছে গরমের মধ্যে। তো আমরা এই যে লাইনে দাঁড়িয়ে পড়েছি, জানি না কখন মায়ের কাছে যাব, মাকে পুজো দেবো। সব থেকে ভালো কথা হলো আমাদের যে পান্ডা দাদা, তো এত ভালো, আমার ছেলেকে মায়ের কাছে কোলে, মায়ের কোলে দিয়ে দিয়েছে পুজো দেওয়ার জন্য। আমার এত ভালো করে পুজো দিতে পেরেছি আমি ভাবতেই পারিনি। তো আমিও মাকে ধরে পুজো দিয়েছি, আমরা তিনজনাই। তো খুব ভালো লেগেছে। আর পচকা যে এত ভালো মতন মায়ের কাছে, মায়ের কোলে উঠবে আমি তো বুঝতেই পারিনি। জয় জয় তারা।
জয় জয় তারা। আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি।